লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। আমি যখন আল্লাহকে বিশ্বাস করব, ফেরেশতাদেরকে বিশ্বাস করব, আমি আল্লাহর কিতাবকে বিশ্বাস করব, রসুলকে বিশ্বাস করব, আখিরাতকে বিশ্বাস করব, আমার তাকদীরকে বিশ্বাস করব, পূর্ণ দ্বীনের উপর যখন আমি চলার চেষ্টা করব, আমার জীবনে নানা ফিতনা আসবে, নানা পরীক্ষা আসবে। এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে সব কিছুর উপরে আমি আল্লাহ তাআলার হুকুমকে প্রাধান্য দিব। আমি কখনো মনোবলকে ভাঙবো না, আমি কখনো সাহস হারাবো না, আমি আমার পূর্ণ আস্থা রাখবো। এতে যদি আমার জেল হয়, এতে আমার জীবন চলে যায়, ইমানের প্রশ্নে আমাকে অবিচল থাকতে হবে। আমাদের ইমান এটা চায়, যেটা ইতিহাস থেকে আমরা দেখি নবীদের জীবনে, সাহাবীদের জীবনে এটা আসছে। এজন্য ইমান আমাদেরকে মজবুত রাখতে হবে, ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত পেতে চাই, আমাদের পরবর্তী জীবনটাকে সুন্দর করতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা দয়া করে, অনুগ্রহ করে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করবার জন্য আল্লাহ তাআলার পবিত্রতম ঘর মসজিদে আসবার বসবার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, ঈমান দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। যদি আল্লাহ তাআলা শুধু আমাদেরকে মানুষ বানাতেন, ঈমান না দিতেন, তাহলে আমাদের এই মনুষ্যত্বের কোনো দাম থাকতো না। তো আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন, সে সঙ্গে ঈমানও দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত দুই জুমা থেকে ঈমানের কি মর্যাদা, ঈমানের কি দাম এ বিষয়ে কথা বলছিলাম যে ঈমান ছাড়া আল্লাহ তাআলার কাছে কোনো আমলই গ্রহণযোগ্য নয়। নামাজ বলেন, রোজা বলেন, যা কিছু বলেন না কেন, কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। তো ঈমান কাকে বলে? ঈমান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত কি এবং ঈমানের আরকানগুলো কি, এ বিষয়ে আমরা কথা বলেছিলাম। দেখেন, আপনি যখন একজন পরিপূর্ণ ঈমানদার হবেন, পরিপূর্ণ মুমিন হবেন, তো আপনার সামনে একটা রাস্তা তৈরি হবে, সেই রাস্তা দিয়ে আপনাকে চলতে হবে। আপনার সামনে নানা অবস্থা তৈরি হবে, সেই অবস্থাগুলো আপনি কিভাবে অতিবাহিত করবেন, সেই রাস্তাগুলো দিয়ে আপনি কিভাবে চলবেন, আজকে আমরা সেগুলো বলার চেষ্টা করব। একজন মানুষ যখন সত্যিকার অর্থে মুমিন হয়, যখন সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, যখন সে ফেরেশতাদেরকে বিশ্বাস করে, যখন সে আল্লাহর কিতাবকে বিশ্বাস করে, যখন সে রসুলদেরকে বিশ্বাস করে, যখন সে আখিরাতকে বিশ্বাস করে এবং তাকদীরকে বিশ্বাস করে, ইমানের পরিপূর্ণ ভাবে ইমানের উপর ওঠে, সে মুখেও এই কথা স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে, কাজের মাধ্যমে বাস্তবায়ন করে, এরকম পূর্ণাঙ্গ মুমিন মুসলমান যখন একজন মানুষ হয়, তখন তার সামনে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক সময় পরীক্ষা আসে, শয়তানের পক্ষ থেকে অনেক সময় নানা ফিতনা আসে। এই আল্লাহর পক্ষ থেকে যদি পরীক্ষা আসে, ফিতনা আসে, তাহলে সে এটাকে কিভাবে অতিক্রম করবে, এটার মোকাবেলা সে কিভাবে করবে, এ বিষয়ে আমরা আজকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন কারীমের মধ্যে এ বিষয়ে অনেক কথা বলা হয়েছে। আমরা কয়েকটা আয়াত শুধু আপনাদের সামনে বলবো। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা ঈমানের দাবি করো, তাহলে তোমরা ওইরকম ঈমানদার হও যেরকম সাহাবা ইকরাম ঈমান এনেছিলেন। সাহাবা ইকরামের ঈমান যেমন ছিল ওইরকম ঈমান তোমরা নিয়ে আসো, তাহলে সেই ঈমান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। সাহাবীদের মতো করে আল্লাহ তাআলা ঈমান আনতে বলেছেন আমাদেরকে। তো সাহাবা ইকরাম ঈমান এনেছেন, সোহাইদ ইকরাম, নবীগণ তারা ঈমান এনেছেন। তো ঈমান আনার ফলে তাদের সামনে নানা পরীক্ষা, নানা অবস্থার তৈরি হয়েছিল, তারা সেগুলোর মোকাবেলা করেছেন, এগুলোকে সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। প্রথম যে কথাটা আজকে বলবো, ইমানের সবচেয়ে বড় ভাইরাস হচ্ছে শিরিক। ইমানের সবচেয়ে বড় ভাইরাস কি? শিরিক। ইমানের ভিতরে যখন শিরিকের সংমিশ্রণ ঘটে, ইমান যখন খলত মলত হয়ে যায়, তখন সেই ইমানটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। আবার সুন্নার ভাইরাস হচ্ছে বেদাত। সুন্নতের সঙ্গে যদি বেদাতের সংমিশ্রণ ঘটে, তখন সেই আমলটাও আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। এই জন্য আমাদের ইমানকে শিরিক থেকে, বেদাত থেকে মুক্ত রাখতে হবে। এরকমভাবে একজন মানুষ যখন পরিপূর্ণ মুমিন হয়, পরিপূর্ণ মুত্তাকি হয়, পরিপূর্ণভাবে তার জীবনকে ইসলামের উপর চালাবার চেষ্টা করে, তার ব্যক্তি জীবনে, তার পরিবারে, তার সমাজে, তার ব্যবসায়, তার রাষ্ট্রে, সর্বক্ষেত্রে যখন তিনি চেষ্টা করেন যে আমি আল্লাহ তাআলার দ্বীনকে মানতে চাই, কোরআন এবং সুন্নাহকে মানতে চাই, আমি আল্লাহ বিশ্বাসী পূর্ণাঙ্গ মুমিন হতে চাই, তো তখন তার সামনে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসে, শয়তানের পক্ষ থেকে ফিতনা আসে। তো এরকম যদি হয় তাহলে একজন বান্দা কি করবে? সর্বপ্রথম একজন বান্দাকে যে কাজটা করতে হবে, আল্লাহ তাআলার উপরে তাকে অগাধ সব কিছুর উপরে আল্লাহ তাআলাকে প্রাধান্য দিতে হবে। সব কিছুর উপরে আল্লাহ তাআলাকে প্রাধান্য দিতে হবে। আপনি দিন অনুযায়ী চলার চেষ্টা করতেছেন, নানা সমস্যা আসতেছে, অমুকে এই কথা বলতেছে, তমুকে এই কথা বলতেছে, রাষ্ট্র এটা বলতেছে, সমাজ এটা বলতেছে, এই সব কিছুর উপরে আল্লাহ তাআলার হুকুমকে, আল্লাহ তাআলার কথাকে প্রাধান্য দিতে হবে।
যদি আমরা পরিপূর্ণ ইমানদার হয়ে উঠি, কারণ পরীক্ষা কখন আসে? আল্লাহর পক্ষ থেকে তখনই পরীক্ষা আসে যখন একজন মানুষ ইমানের পূর্ণাঙ্গতায় পৌঁছায়। যার ইমান নড়বড়ে তার তো তেমন পরীক্ষার কোনো বিষয় নাই। একজন মানুষ যখন পরিপূর্ণ দিনের উপর চলার চেষ্টা করে তখন এরকম পরীক্ষা আসবে। তো পরীক্ষা আসলে একজন মুমিন বান্দার করণীয় হচ্ছে যে তিনি সব কিছুর পূর্বে সব কিছুর উপরে আল্লাহ তাআলার হুকুমকে প্রাধান্য দেবেন। এ বিষয়ে আগেও আমরা কথা বলেছিলাম। দ্বিতীয় যে কথাটা বলবো, আপনি যেই অবস্থায় থাকেন না কেন মনোবলকে ভাঙবেন না। আপনি যদি ইমানের উপর চলার চেষ্টা করেন, নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, হজ করতেছেন, ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে আপনি পরিপূর্ণভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করতেছেন, তো নানা ধরনের পরীক্ষা আসতেছে, বা আপনার যে কোনো ক্ষেত্রেই হোক না কেন যদি এরকম পরীক্ষা আসে তো আপনার দ্বিতীয় কাজ হবে আপনি মনোবলকে কখনো ভাঙবেন না। যে আপনি দিন পালন করতে চান, তো পরীক্ষা আসছে, আপনি মনোবলকে ভাঙবেন না, কারণ একজন মুমিনের মনোবল ভাঙা কখনো উচিত নয়। তো এই ব্যাপারে কোরআন কারীমের মধ্যে আয়াত আসছে, আল্লাহ তাআলা বলেছেন ওয়া কাআইয়্যিম মিন নাবিয়্যিন ওয়া কাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীর, যে বহু নবী এরকম ছিল যে তাদের সঙ্গে তাদের যারা সহযোগী ছিল, সাহাবা ইকরাম ছিল, যুদ্ধ করেছেন। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, তো তারা যখন আল্লাহর রাস্তায় চলতে চেয়েছেন, আল্লাহর হুকুম মানতে চেয়েছেন, মানার চেষ্টা করেছেন, তো দেখা গেছে যে তাদের চলার পথে অনেক মুসিবত আসছে, অনেক পরীক্ষা আসছে, অনেক ফিতনা আসছে, এ কারণে তারা নিরুৎসাহিত হননি। ওমা দাফু, এবং তারা সাহস হারাননি। ওমাস্তাকানু, দুর্বল হয়ে পড়েননি, তারা এসবের মোকাবেলা করেছে। তো একজন মুমিনের কাজ এটা যে তিনি যখন দিন পালন করতে যাবেন তখন নানা পরীক্ষা আসবে, তিনি মনোবল ভাঙবেন না, তার মনোবলকে শক্ত রাখবেন, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখিয়েছিলেন। আপনি যদি মনে করেন যে আপনি এত চেষ্টা করছেন, আপনার পরিবারের মধ্যে আপনার ছেলে নামাজ পড়ছে না, মেয়ে নামাজ পড়ছে না, স্ত্রী পর্দা করছে না, এরকম নানা পরীক্ষা আপনার সামনে আসছে, তো আপনি কি মনোবল ভেঙে দেবেন? সবাই যা বলতেছে আপনিও তাই বলবেন, সবাই যা করছে আপনিও সেটা করবেন। এই দুই চার দিন আগে একজন বড় ব্যবসায়ী তিনি বলতেছিলেন যে ব্যবসা সলিড থাকা সম্ভব না, এই ভেজাল করতেছে। উনি উপমা দিচ্ছিলেন যে এই ব্যবসায়ীরা এরকম ভেজাল করতেছে, ওই ব্যবসায়ীরা ওইরকম ভেজাল করতেছে, আপনি ভালো কিভাবে থাকবেন? তো এখন কথা হচ্ছে পুরা সোসাইটি যখন গুনাহের মধ্যে জড়িত, আমিও কি সেটার মধ্যে আমার গাকে ভাসিয়ে দিব কিনা? মানুষ যেটা বলছে আমিও সেটা করবো কিনা? মানুষ যা বলছে আমিও সেটা বলবো কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখিয়েছিলেন যে পুরা সমাজ, পুরা জাতি একদিকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একা একদিকে দেখিয়ে দিয়েছেন যে তিনি আল্লাহ তাআলার হুকুমকে মেনেছেন। পুরা সমাজ মূর্তি পূজায় জর্জরিত, কিন্তু তিনি মূর্তির বিপক্ষে দাঁড়িয়েছেন, এক আল্লাহকে স্বীকার করেছেন।
তো একজন মুমিনের কাজ দ্বিতীয় পর্যায়ের যে কাজটা হবে, আপনি যখন ঈমানের উপর চলতে চান, আল্লাহর হুকুম মেনে চলতে চান, পরীক্ষা আসবে, এই পরীক্ষায় আপনি কোনো মনোবলকে ভাঙবেন না, মনোবলকে শক্ত রাখতে হবে। এটা ঈমানের পরীক্ষায় আসবে, এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখন ইসলামের কথাগুলো বলতে থাকবেন, ইসলামের হক কথাগুলো বলতে থাকবেন, তো কিছু মানুষ যারা আস্তে আস্তে ইসলাম ইসলাম বিরোধী, যারা নিজেদের খাহিসাত মতো চলতে চায়, মন মতো জীবনযাপন করতে চায়, শয়তানের দেখানো পথে যারা চলতে চায়, তাদের গায়ে এই কথাগুলো আঘাত করবে, তাদের অন্তরে আঘাত করবে, তখন তারা ক্ষিপ্ত হবে, আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে, আক্রান্ত করার চেষ্টা করবে। তখন আপনি কি করবেন? তো ইসলাম বিরোধী শক্তি যদি কোনো কারণে আপনার উপর আঘাত করে, আঘাত করতে চায়, আপনার ইজ্জত, আবরু, আপনার জীবন, আপনার সব কিছু শেষ করতে চায়, তো আপনার কাজ হবে আপনি সাহস হারাবেন না। একজন মুমিন কখনো সাহস হারাতে পারে না। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে এই উদাহরণগুলো নিয়ে আসছেন। সূরা বাকারার মধ্যে, সূরা বাকারার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাহুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই যে আয়াতটা, এটা সূরা বাকারার তিয়াত্তর নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সাহাবা ইকরামের অবস্থাকে দেখাইছেন যে বদরের উহুদের যুদ্ধে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আক্রান্ত হয়েছিলেন, আহত হয়েছিলেন, প্রায় সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেছিলেন। একটু ভুলের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর জন তীরন্দাজ সাহাবীকে পাহাড়ের পিছনে দায়িত্বে নিয়োজিত করেছিলেন। একটা গিরিপথ ছিল, রসুল বলেছিলেন তোমরা সত্তর জন এখানে অবস্থান করবে, আমরা জয়লাভ করি পরাজয় বরণ করি, কোনো অবস্থাতেই তোমরা এই জায়গা থেকে সরবে না। তো মুসলমানরা যখন শুরু পর্যায়ে জয়লাভ করতেছিল, কাফেররা পলায়ন করতে শুরু করেছিল, তো পাহাড়ের দায়িত্বে নিয়োজিত সত্তর জন সাহাবীর কেউ কেউ বলা শুরু করলেন যে আমরা তো এখন জয়লাভ করেছি, এখানে থাকার আর কি দরকার। তো তারা নেমে এসেছিলেন, ফলে অল্প কিছু সাহাবী সেখানে ছিলেন, তারা শাহাদত বরণ করেন। পিছন থেকে খালিদ বিন ওয়ালিদ, যিনি তখনও পর্যন্ত মুসলমান হননি, তিনি এই সুযোগ পেয়ে পিছন থেকে আক্রমণ করেন এবং মুসলমানদেরকে খুব মারাত্মকভাবে আহত করেন, সত্তর জনকে শহীদ করে দেন। এই যে অবস্থা, মুসলমানদেরকে পরাজিত করে তারা জয়লাভ করে যখন চলে যাওয়া শুরু করেছে, অনেক দূর চলে গেছে, তখন তাদের মনে হলো আরে আমরা জয়লাভ করেছি, আরেকটু সামনে গিয়ে মুসলমানদেরকে একবারে সমূলে শেষ করে কেন আসলাম না। এই চিন্তা থেকে তারা আবার ফিরে আসার চিন্তা করলো।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ যখন পাইলেন, সাহাবা একরাম বললেন, সাহাবা একরামকে বললেন যে আমরা আবারও এই কাফেরদের ধাওয়া করব, যারা তারা যেন আসতে না পারে। রসুল প্রস্তুতি নিয়ে নিয়েছেন। তো এই খবর যখন তারা শুনছে, তারা পলায়ন করা শুরু করছে, মক্কার দিকে চলে গেছে। কিন্তু যাওয়ার সময় এক ব্যক্তিকে বলে গেছে যে মুহাম্মাদকে গিয়ে বলো যে আবু সুফিয়ান বিশাল বাহিনী নিয়ে আবার আসছে, তোমাদেরকে একদম শেষ করে দেবে, সমূলে উৎপাটন করবে তোমাদের। এই কথা যখন এসে এলো সাহাবা একরামকে বলছে, তো সাহাবা একরাম এই কথা শুনে ভয় তো পাননি, বরং সাহস আরো বেড়ে গেছে তাদের। ফাখশাহুম ফাযাদাহুম ঈমানা, তাদের ঈমান আরো বেড়ে গেছে এবং তারা বলছে হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলা আমাদের উত্তম অভিভাবক। তো এখান থেকে, এই আয়াত থেকে আমরা শিখতে পারি এটা। আপনি আমরা যারা সাধারণ মানুষ, জেনারেল মানুষ, দিন প্র্যাকটিস করার চেষ্টা করতেছি, দিন একটু মানার চেষ্টা করতেছি, ব্যবসার ক্ষেত্রে, নিজের জীবনের ক্ষেত্রে, তো নানা পরীক্ষা আসবে। আপনি একটা হঠাৎ একটা ছেলে স্কুল কলেজে পড়ে, তিনি যখন চেষ্টা করতেছেন যে আমি রসুলের সুন্নাহকে পালন করব, রসুল দাড়ি রাখাকে ওয়াজিব করেছেন, আমি রাখবো, তো অনেকে টিটকারি করবে, অনেকে নানা কথা বলবে, এই জন্য কি আমি দাড়ি কেটে ফেলবো? কার জন্য করবো এটা আমি? সে আল্লাহকে খুশি করার জন্য রেখে দেবে এটা। এই যে পরীক্ষা, মানুষ কেউ বলতেছে আপনি সাহস কখনো হারাবেন না, সাহস হারানো যাবে না। তো মুমিনের এটা কাজ, ইমানের চলার পথে যদি শয়তানের পক্ষ থেকে ফিতনা আসে, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসে, বসাবো বসাবো, তো পরীক্ষা যদি আসে সেক্ষেত্রে করণীয় হচ্ছে মুমিন কখনো সাহস হারাবে না। এটা একটা মুমিনের কাজ। প্রথম মনোবল ভাঙবে না, সাহস হারাবে না। তিন নম্বরে যে কাজটা করতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। জীবনের চূড়ান্ত ভীতিকর অবস্থায়ও আল্লাহ তাআলার উপর থেকে যেন আস্থা না চলে যায়, আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা রাখতে হবে আমাদের। আপনি দেখছেন যে আপনি ইমানের পথে চলার জন্য, দ্বীনের পথে আপনি চলছেন, এই জন্য নানা পরীক্ষা আপনার উপরে আসতেছে। এই চূড়ান্ত অবস্থায়ও, চরম অবস্থায়ও আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা, বিশ্বাস আপনার থাকতে হবে যে আল্লাহ তাআলাই আপনাকে হেফাজত করবেন। সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ইল্লা তানসুরুহু ওয়া ক্বাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার ইয ক্বালু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমরা জানি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, তো মক্কার মধ্যে তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন। মক্কার মানুষরা ইসলামকে কবুল করেনি, নানাভাবে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করার ইচ্ছা পোষণ করলেন এবং মক্কা থেকে বের হয়ে মদিনার দিকে রওনা হলেন, গারে সুর যেটা পাহাড়, সুর পাহাড়ের যে গুহা, সেখানে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মগোপন করেছিলেন। এদিকে মক্কার কাফেররা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মূল্য ঘোষণা করেছিল যে যে মুহাম্মাদের মাথাকে আনতে পারবে তাকে একশত উট দিয়ে দেওয়া হবে। পুরা সমাজের মধ্যে একটা লোভ ছড়িয়ে দেওয়া হয়েছিল, একটা লালসা লোভ ছড়িয়ে দেওয়া হয়েছিল যে যেই ধরে আনতে পারবে তাকেই একশত উট আমরা দান করবো, দিয়ে দেবো, উপহার দেবো। একশত উটের দাম কত ভাবা যায়? তো একশত উটের ঘোষণা যখন করা হয়েছে, তো কাফের গোষ্ঠীগুলো তারা হন্য হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বের হয়েছিল। তারা খুঁজতে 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 একটা দল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গারে সুরের মধ্যে যেখানে আত্মগোপন করেছিলেন, একবারে গুহার মুখের মধ্যে দাঁড়িয়ে গিয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে কাফেরের একবারে গুহার মুখে দাঁড়ানো অবস্থায় একটু মাথা যদি হেলে তাহলে আমাদেরকে দেখে ফেলবে, কারণ গুহার ভিতরে ঢুকেছেন আর তারা গুহার মুখে এসে দাঁড়িয়েছে, মাথা যদি একটু নিচু করে তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবে তারা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান শিখিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি ঈমান শিখিয়েছেন? বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তিত হয়ো না, হতাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন, সাহস দিয়েছেন। আমরা অনেক সময় বলি না, কেউ একজন বিপদে পড়ছে যে অমুকে যে এত রাগ করছে আমার উপরে, এমপি সাহেব তো খুব রাগ, চেয়ারম্যান সাহেব তো খুব রাগ করছে, না জানি কি হয়। তো আরেকজন সাহস দেয়, দুধ কিচ্ছু হবে না, রাখো তো তুমি, এরকম সাহস দেয় না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি ভয় পেও না, হতাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। তো আল্লাহ তাআলা কি ব্যবস্থাপনা করেছিলেন? গুহার মুখে মাকড়সাকে পাঠিয়েছেন, মাকড়সা সেখানে জাল বুনেছে, পাখি সেখানে ডিম দিয়েছে। তো কাফেররা মনে করলো আরে এই গুহায় কি থাকা কি সম্ভব নাকি? এখানে যদি মোহাম্মদ ঢোকে তাহলে এখানে মাকড়সা কিভাবে থাকতে পারে, পাখি কিভাবে ডিম দিতে পারে? তো আল্লাহ তাআলা হেফাজত করেছেন যে একজন মুমিন তিনি যখন দ্বীনের পথে চলার চেষ্টা করবেন, দ্বীনের প্র্যাকটিস করবেন, তার জীবনে নানা পরীক্ষা আসবে, নানা পরীক্ষা আসবে তার উপরে। তিনি এই অবস্থায়ও আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা রাখবেন। আল্লাহ তাআলার উপর থেকে আস্থা কোনো অবস্থাতেই যেন চলে না যায়, একজন মুমিনের এটা দায়িত্ব। এরপরের যে বিষয়টা, যে আপনি আপনার আল্লাহ আপনার জীবনের সব কিছুতে আল্লাহ তাআলাকেই সব কিছুর ঊর্ধ্বে রাখলেন, আপনি মনোবলকেও ভাঙলেন না, আপনি সাহসও হারালেন না, আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থাও আপনার আছে, যে তারপরও অনেক সময় এমন হতে পারে যে আপনার জীবনে আল্লাহর উপরে পূর্ণ আস্থা আছে, তারপরও অনেক সময় এমন হতে পারে যে আপনার উপরে পরীক্ষা চলে আসছে, আপনাকে মামলার মোকদ্দমা মামলা মোকদ্দমার মুখোমুখি হতে পারে, আপনাকে জেলে যেতে হতে পারে, আপনাকে আপনার জীবন হারিয়ে হারা হারা হারাতে হতে পারে, আপনি শহীদ হতে পারেন। এক্ষেত্রে আপনি কি করণীয়? আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। এর আগে যে আয়াতটা বললাম যে ওয়াকাইয়িন মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর, যে অনেক নবী এমন ছিলেন তারা কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছেন। এই যুদ্ধ করতে গিয়ে নানা মুসিবত আসছে, বালা আসছে, তারা শাহাদত বরণ করেছেন, তারা শাহাদত বরণ করেছেন, দলবল ছেড়ে পালিয়ে যাননি। এই যে অবস্থা, আপনি তারা কি মুমিন ছিলেন না? অনেক নবীকে হত্যা করা হয়েছে, অনেক সাহাবীকে হত্যা করা হয়েছে, তারা কি মুমিন ছিলেন না? ছিলেন কি না? তারা তো মুমিন ছিলেন, সাহাবায়ে মুমিন ছিলেন, নবীগণ মুমিন ছিলেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা ছিল। তারপরও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসছে, অনেক নবীকে শহীদ করে দেওয়া হয়েছে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতে পারে, এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত লিখে রেখেছেন। যে শহীদ, কোরআন কারীমের অসংখ্য আয়াত, অনেক আয়াত এরকম আছে যে যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা মৃত্যু বলতে নিষেধ করেছেন। ওয়ালা তাকুলু আমওয়াতা, যে তাদেরকে মৃত্যু বলো না তোমরা, তারা জীবন্ত। তাদের রূহকে আল্লাহ তাআলা জান্নাতি পাখির মধ্যে ঢুকিয়ে দেয় এবং এই পাখিগুলো জান্নাতের মধ্যে উড়তে থাকে এবং জান্নাতের ফল ফলাদি তারা আহার করতে থাকে, এরকম কথা বলা হয়েছে। তো মুমিন হলেও আমাদের জীবনে এরকম পরীক্ষা আসতে পারে, পরীক্ষা আসতে পারে, এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আমাদের। যদি আপনি ওই সময় ইমানকে ছেড়ে দেন, আপনার জীবনে পরীক্ষা আসছে, আপনি অমুকের কাছে যাচ্ছেন, তমুকের কাছে যাচ্ছেন, আল্লাহ তাআলার সামনে মাথা নত না করে কোনো ব্যক্তির সামনে মাথাকে নত করছেন, ব্যক্তিকে খুশি করার চেষ্টা আপনি করতেছেন। আপনার ঋণ দেনা হয়ে গেছে, আপনি মনে করতেছেন এখন সুদ সুদি সুদি টাকা নিয়ে আসি, ব্যবসাকে বড় করতে হবে, সুদি টাকার মাধ্যমে আপনি করতে চাচ্ছেন, এই পরীক্ষায় হেরে যাচ্ছে। তো এরকম পরীক্ষা আসলে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যখন হযরতে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কোরআন কারীমের সূরা ইউসুফের মধ্যে আসছে, বত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াত সূরা ইউসুফের, সেখানে বলা হয়েছে আজিজে মিসরের মিসরের যে স্ত্রী জুলাইখা, এই জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে খারাপ কাজের দিকে আহ্বান করেছিল, ব্যভিচারের দিকে আহ্বান করেছিল। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চেষ্টা করেছিলেন যে আমি কখনো নিজেকে ব্যভিচারের মধ্যে জড়াবো না, নিজেকে কখনোই আমি ব্যভিচারের মধ্যে জড়াবো না। তিনি চেষ্টা করেছেন, তিনি দৌড় দিয়েছেন, আল্লাহ তাআলা তার দরজাকে খুলে দিয়েছেন। কোরআন কারীমের মধ্যে এই আয়াতগুলো আসছে। উনি বলেছেন, জুলাইখা যখন তার ঘরে যে বাচ্চা লালিত হচ্ছে, যে ইউসুফ আলাইহিস সালাম যে লালিত পালিত হচ্ছেন, তাকে যখন খারাপ কাজের সে আহ্বান করেছে, অন্য মহিলারা সমালোচনা করেছে যে এই মিস আজিজে মিসরের স্ত্রী এ কেমন মহিলা যে ইউসুফ আলাইহিস সালাম তার ঘরে যাকে লালন পালন করতেছে তাকে খারাপ কাজের আহ্বান দেয়, নিন্দা করতেছে। তখন আজিজে মিসর বলল, আসো তোমরা আসো, তোমরা আমার সমালোচনা করতেছো, জানো ইউসুফ কত সুন্দর, কেন আমি তাকে প্রস্তাব দিয়েছি। যখন ওই মহিলারা বসা ছিল, ইউসুফ আলাইহিস সালামকে আনা হলো, তখন এই মহিলারা অবাক হয়ে গেছে। তারা ইউসুফ আলাইহিস সালামকে বোঝাচ্ছে যে তুমি তোমার মালিকের কথা শোনো, তোমার মালকিন তোমাকে যে প্রস্তাব দেয় এটা তুমি শোনো। কোরআন কারীমের মধ্যে স্পষ্ট এই আয়াতগুলো আসছে যে তারা ওয়াসওয়াসা দিচ্ছে আরো। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম যে কথা বলেছিলেন, রব্বি রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই, যে হে আল্লাহ আমার কাছে জেলখানা উত্তম, এই সকল নারীরা আমাকে যে কাজের দিকে আহ্বান করছে সেই কাজের চেয়ে জেলখানা আমার কাছে উত্তম।
তিনি অশ্লীলতা থেকে অশ্লীলতা থেকে বেহায়াপনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। জেলখানাকে তিনি নিজের জন্য বেছে নিয়েছেন এই সমস্ত অপকর্মে লিপ্ত হওয়ার থেকে। কিন্তু আমরা আমাদের সমাজে আজকে কি দেখছি, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা এই বেহায়াপনার জন্য জেলে যেতে রাজি, যে আমার অমুককে চাই, এর জন্য যদি আমার মামলা হয়, জেল হয়, আমি তাতেও রাজি। এরকম কি আমাদের সমাজের অবস্থা কিনা বলে? কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম এই বেহায়াপনা থেকে, ব্যভিচার থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার আমার কাছে জেলখানা উত্তম, এই সকল নারীরা আমাকে যে আহ্বান করছে সে আহ্বানের চেয়ে। তো আপনার জীবনে ইমানের পথে চলতে গেলে এরকম আসতে পারে, জেলখানায় যেতে হতে পারে, মামলা হতে পারে, অনেক কিছুই হতে পারে, এগুলোও উত্তীর্ণতা হবে, যেটা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়েছে। আবার অনেক সময় এমনও হতে পারে আপনার জীবনকেও দিয়ে দিতে হতে পারে। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা তাহরিম এগারো নম্বর আয়াতে বলেছেন। সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ফেরাউনের যে স্ত্রী আসিয়া ছিল, সেই আসিয়া তিনি আল্লাহ তাআলার উপর ঈমান এনেছিলেন। ফেরাউন তো নিজেকে রব বলে দাবি করত, পুরা সাম্রাজ্য তাকে রব, পুরা দেশের মানুষ তাকে রব বলে স্বীকার করত। কিন্তু তারই ঘরে তার স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছিলেন। তিনি একজন সম্রাজ্ঞী ছিলেন, তার কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তিনি আল্লাহ তাআলাকে চিনতে পেরেছিলেন, আল্লাহর বিশ্বাস তার ছিল। এই কারণে তিনি মৃত্যুকে বেছে নিয়েছিলেন যে আমার যদি জীবনও চলে যায় তবে ঈমান আমি ছাড়তে পারবো না। সেই কথাটা আল্লাহ তাআলা সূরা তাহরিমের মধ্যে বলছেন যে উনি বলেছেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। যে আয় আল্লাহ, ফেরাউন আমাকে যেরকম নিকৃষ্ট শাস্তি দিচ্ছে, এরকম এরকমও আছে যে হযরত আসিয়া আলাইহিস সালামকে একটা ঘরের মধ্যে সাত দিন পর্যন্ত আবদ্ধ করে রাখা হয়েছে, খাবার দেওয়া হয়নি। তাকে পরামর্শ দেওয়া হয়েছিল ফেরাউনকে যে আপনি খাবার বন্ধ করে দেন, তাহলে বুঝবে ইমানের কত স্বাদ। তো সাত দিন পর্যন্ত খাবার বন্ধ করে দেওয়া হয়েছিল। সাত দিন পর যখন বন্ধ ঘর খোলা হয়েছে, সেখানে এমন ধরনের খাবার ছিল যে মিশরবাসী জীবনে এগুলো দেখোনি কখনো। তো ফেরাউন অবাক হয়ে গেছে, এগুলো কোথায় থেকে আসছে। তখন সে বলেছিল, তুমি যে খোদার দাবি করো, তোমার চেয়ে আমার খোদার শক্তি অনেক বেশি, তিনি আমাকে এই খাবার পাঠিয়েছেন, আমি কখনো তোমাকে রব বলে স্বীকার করব না, আমার রব তো তিনি, তিনি বদ্ধ ঘরে আমার জন্য খাবার পাঠাচ্ছেন। এই কথা যখন বলল, আশপাশের লোকেরা বলল যে আপনি দ্রুত এই আসিয়ার কোনো একটা ব্যবস্থাপনা করেন, না হলে তার ইমানি শক্তি দেখে আপনার আশপাশের সমস্ত মানুষ ইমান গ্রহণ করবে, আপনার সিংহাসন তছনছ হয়ে যাবে, আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। তখন সে যে কাজটা করেছিল, একটা বড় লোহার কড়াইয়ের মধ্যে তেল গরম করেছিল এবং এই উত্তপ্ত তেলের মধ্যে হযরত আসিয়া আলাইহিস সালামকে নিক্ষেপ করা হয়েছিল।
কিন্তু তিনি আল্লাহ তাআলার ঈমান ছাড়তে কখনো রাজি ছিলেন না, যে আমার জীবন চলে যাবে, দুনিয়াতেই তো এটা হবে, আখিরাতে তো আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন। তো এই পরীক্ষায় তিনি জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু কাফেরের সামনে মাথাকে নত করেন নাই। তো একজন মুমিনের জীবনে এরকম পরীক্ষা আসতে পারে। ঈমানের প্রশ্নে কোনো ধরনের আপোষ নেই। এরকম ঘটনা আরো আছে। জাদুকরদের, মুসা আলাইহিস সালামের যে জাদুকর ছিল, এই জাদুকরকে এরকমভাবে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল, কিন্তু তারা ঈমান যখন আল্লাহ তাআলাকে চিনতে পেরেছেন তখন তারা ঈমান ছাড়তে রাজি ছিলেন না। তারা জীবন দিয়ে দিতে রাজি, কিন্তু ঈমান ছাড়তে কখনো রাজি না। তো আমি এই কথাটাই বলতেছিলাম যে ঈমান কতটা বেশি দামি। যখন আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। আমি যখন আল্লাহকে বিশ্বাস করব, ফেরেশতাদেরকে বিশ্বাস করব, আমি আল্লাহর কিতাবকে বিশ্বাস করব, রসুলকে বিশ্বাস করব, আখিরাতকে বিশ্বাস করব, আমার তাকদীরকে বিশ্বাস করব, পূর্ণ দ্বীনের উপর যখন আমি চলার চেষ্টা করব, আমার জীবনে নানা ফিতনা আসবে, নানা পরীক্ষা আসবে। এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে সব কিছুর উপরে আমি আল্লাহ তাআলার হুকুমকে প্রাধান্য দিব। আমি কখনো মনোবলকে ভাঙবো না, আমি কখনো সাহস হারাবো না, আমি আমার পূর্ণ আস্থা রাখবো। এতে যদি আমার জেল হয়, এতে আমার জীবন চলে যায়, ইমানের প্রশ্নে আমাকে অবিচল থাকতে হবে। আমাদের ইমান এটা চায়, যেটা ইতিহাস থেকে আমরা দেখি নবীদের জীবনে, সাহাবীদের জীবনে এটা আসছে। এজন্য ঈমান আমাদেরকে মজবুত রাখতে হবে, ঈমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত পেতে চাই, আমাদের পরবর্তী জীবনটাকে সুন্দর করতে চাই, তো আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। আর দু একটা কথা বলি।